ঢাকার যানজট আপনি হয়তো প্রতিদিন দেখে তা ক্লান্ত। অফিস বা বাসার পথে একই রুটিন, একই দম বন্ধ করা ট্রাফিক জ্যাম। কিন্তু কখনো কি ভেবেছেন এই যাতায়াতের মাধ্যমগুলো যদি হতো একেবারেই ভিন্ন রকম? ভাবুন, আপনার বাড়িটা ভেসে বেড়াচ্ছে নদীর পানিতে, আপনার সাইকেল হঠাৎ অর্ধেক হয়ে যায় আর সাথে সাথে হয়ে যায় এক দারুণ ব্যায়াম। এমনকি এমন কিছু যানবাহন আছে যা পানির ওপর দিয়ে প্রায় উড়ে চলে। আজকের এই ভিডিওতে আমরা দেখব এমন কিছু অবিশ্বাস্য যানবাহন যা আপনার কল্পনাকেও হার মানাবে। চলুন এক নতুন পৃথিবীর সফরে যাই। ভাবুন, আপনার বাড়ি যদি নদীর বুকে ভেসে বেড়াতো, সকালবেলার সূর্যোদয় আর ঢেউয়ের মৃদু শব্দে ঘুম ভাঙবে। জানালা খুললেই চোখে পড়বে এক নতুন দৃশ্য, পাখির ডাক, হালকা কেঁপে ওঠা পানির রঙিন ঢেউ, দূরে হালকা নৌকা বা ঝর্ণার মতো ঝরঝরে জলপ্রপাত। এমন ঘরে থাকা মানে প্রতিটি দিন শুরু হবে এক নতুন অভিজ্ঞতা এবং শান্তির সাথে। এই স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছে হরমোনিয়া 310 নামের ভাসমান বাড়ি। দাম প্রায় $84,000, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। 17 বর্গমিটার আয়তনের এই ছোট্ট বাড়ি হলেও এর ডিজাইন এবং আরামদায়কতা সত্যিই নজর কাড়া। বাড়িটির ভিতরের বৈশিষ্ট্যগুলো: একটি সুন্দর বসার ঘর, যেখানে পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো যায়। একটি ছোট রান্নাঘর, যেখানে আপনি প্রিয় খাবার তৈরি করতে পারেন। একটি সম্পূর্ণ বাথরুম, যা আধুনিক ফিচার ও সুবিধায় সজ্জিত। একটি আরামদায়ক শোবার ঘর, যেখানে ঘুম হবে যেমন প্রশান্ত ঠিক তেমন একটি বিলাসবহুল রিসোর্টের রুমে। চালনার জন্য বাড়িটিতে রয়েছে 9.9 হর্স পাওয়ারের ইঞ্জিন, যা দিয়ে আপনি স্বপ্নের মতো শান্ত পানিতে ভেসে বেড়াতে পারবেন। ইঞ্জিনটি শক্তিশালী হলেও শব্দ এবং কম্পন কম, তাই পুরো যাত্রা হবে সম্পূর্ণ আরামদায়ক এবং নিরিবিলি। বিশেষ করে আমাদের দেশে, যেখানে নদী বা হাওরের পাশে এমন ঘর থাকার স্বপ্ন অনেকেরই থাকে। এটি কেবল একটি বাড়ি নয়, এটি এক নতুন ধরনের জীবনযাত্রা। প্রতিদিনের ব্যস্ততা, শহরের রোদ, ধুলো এবং ট্রাফিক সবকিছু যেন দূরে চলে যায়। এখানে প্রতিদিনের জীবন অনুভূত হয় ছুটির দিনের মতো, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত আপনি উপভোগ করবেন প্রাকৃতিক সৌন্দর্য, শীতল বাতাস এবং শান্ত নদীর ধারা। তাছাড়া বাড়ির ডিজাইন অত্যন্ত কাস্টমাইজযোগ্য। আপনার প্রয়োজন বা পছন্দ অনুযায়ী রং, ফার্নিচার এবং ডেকোরেশন পরিবর্তন করা সম্ভব। চাইলে ছোট ট্রেস বা লাইটিং সিস্টেমও যুক্ত করা যায়, যাতে ঘরটি আরও আরামদায়ক ও ব্যক্তিগত হয়। সংক্ষেপে, হরমোনিয়া 310 কেবল একটি বাড়ি নয়, এটি একটি স্বপ্নের অভিজ্ঞতা, যেখানে আপনি পানির ওপর দিয়ে ভেসে বেড়াতে পারবেন আর প্রতিদিনের জীবনকে রূপান্তরিত করতে পারেন এক নতুন রোমাঞ্চে। আপনি যদি গতির প্রেমিক হন, তাহলে সিকার্ট 335 হতে পারে আপনার স্বপ্নের বাহন। একেবারে জেট স্কাই এর রোমাঞ্চ আর রোবটের নিরাপত্তা একসাথে পাওয়া যায় এতে। ইয়ামাহার শক্তিশালী জেট ইঞ্জিনের মাধ্যমে গতি নিয়ে কোনো চিন্তা নেই। বড় ঢেউ এটি সহজে উল্টে যায় না। দুই পাশে থাকা বাতাস ভর্তি টিউব লাইফ জ্যাকেটের মতো কাজ করে, বোটটিকে পানিতে স্থিতিশীলতা রাখে। রং বা ভেতরের বিনোদন সিস্টেম নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করা যায়। কল্পনা করুন, ঢাকার যানজট এড়িয়ে সদরঘাট থেকে গুলশান বা উত্তরায় যদি এমন কোনো ওয়াটার ট্যাক্সিতে চলা যেত ক্যান্ড্রিলা। এখন আমরা আসছি এক নতুন ধরনের পরিবেশ বান্ধব যানবাহনের দিকে, ক্যান্ডিলা P12। এটি কেবল একটি ওয়াটার ট্যাক্সি নয়, এটি একটি সম্পূর্ণ বিদ্যুৎ চালিত হাইটেক ফেরি, যা আমাদের নদীপথের যাতায়াতকে একেবারে নতুন মাত্রা দিতে পারে। ক্যান্ডিলা P12 এর আসল জাদু রয়েছে এর হাইড্রোফয়েলিং প্রযুক্তিতে। চলার সময় এই বিশেষ প্রযুক্তি ব্যবহার করে যানবাহনটি পানির উপরে উঠে যায়, ঠিক যেন এটি উঠছে। ফলে পানির সঙ্গে ঘর্ষণ অনেক কমে যায়, যা কেবল যাত্রাকে আরো মসৃণ ও আরামদায়ক করে তোলে না, বরং শক্তি খরচও অনেকটা কমিয়ে দেয়। সাধারণ নৌকা বা ফেরির তুলনায় ক্যান্ডিলা P12 80% কম শক্তি খরচ করে, যার অর্থে এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এমনকি বড় নদী বা লেক পার হওয়ার সময়ও এটি শান্তভাবে এবং নিরাপদে চলতে পারে। এটির ব্যাটারি একবার চার্জ করলে এটি 30 জন যাত্রী নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে সক্ষম। যদি এমন যানবাহন চালু হয়, তাহলে আমাদের প্রতিদিনের যাতায়াতের রুটিনই বদলে যাবে। ঢাকার যানজটের ওপর চাপ কমাবে, দূষণ হ্রাস করবে এবং শহরবাসীর জীবনকে আরও সহজ এবং আরামদায়ক করে তুলবে। কল্পনা করুন, ঢাকার নদীপথে এমন যানবাহন চলাচল করছে, যাত্রীরা বসে আছেন আর তাদের চারপাশে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছেন। রাস্তায় ঘন্টার পর ঘন্টা আটকে থাকার কোনো চাপ নেই। ক্যান্ডিলা P12 কেবল একটি যানবাহন নয়, এটি ভবিষ্যতের এক নতুন জীবনধারার প্রতীক, যেখানে পরিবেশ সচেতন প্রযুক্তি, আরামদায়ক যাত্রা এবং গতির মিলন ঘটেছে। এবার আসি ঢাকার নতুন অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য এক বিশেষ ধরনের যানবাহনের দিকে। হাফ বাইক। নাম থেকেই বোঝা যায় এটি একটি অর্ধেক সাইকেল, কিন্তু এর অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। এটি শুধু যাতায়াতের যানবাহন নয়, এটি একটি অ্যাক্টিভ অ্যাডভেঞ্চার। এর অ্যাড্রেনালিন এবং রোমাঞ্চের অনুভূতি আপনাকে মুগ্ধ করবে। যাত্রার সময় আপনার শরীরের ব্যালেন্স ব্যবহার করে নিয়ন্ত্রণ করতে হবে, আর তাই এটি চালানোর সঙ্গে সঙ্গে হয়ে যায় এক ধরনের প্রাকৃতিক ব্যায়াম। প্রতিটি মোড়, প্রতিটি গতি, প্রতিটি স্ফুরণ আপনার শরীরকে চর্চিত করবে। হাফ বাইকটি হালকা ও ছোট আকারের, তাই শহরের ব্যস্ত রাস্তায় এটি সহজে ব্যবহারযোগ্য। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনি সহজেই ট্রাফিকের মধ্যে দিয়ে চালিয়ে যেতে পারবেন। অ্যাডভেঞ্চার ও ব্যায়ামের একত্রিত রূপ, যেখানে আপনি প্রতিটি যাত্রায় শারীরিক শক্তি এবং রোমাঞ্চ দুটোই অনুভব করতে পারবেন। শুধু তাই নয়, মানুষের কল্পনা আজ কোথায় পৌঁছেছে। ভাসমান বাড়ি যা নদীর বুকে ভেসে বেড়ায়, প্রতিদিনকে ছুটির দিনের মতো করে তোলে। অর্ধেক সাইকেল যা শুধু যাতায়াত নয়, একই সঙ্গে শরীরচর্চা এক অভিনব রূপ প্রদান করে। পানির ওপর দিয়ে প্রায় উড়ে চলা বোট যা জলপথকে একেবারে নতুন মাত্রায় রোমাঞ্চ পরিণত করে। আর প্যারাশুট সিস্টেমযুক্ত ব্যক্তিগত জেট যা নিরাপত্তা এবং বিলাসিতার এক অবিশ্বাস্য সমন্বয়। এগুলো শুধু যানবাহন নয়, এগুলো মানুষের স্বপ্নের বাস্তব রূপ, প্রযুক্তি এবং কল্পনার এক অসাধারণ মিশ্রণ। ভবিষ্যতে হয়তো একদিন আমরা প্রতিদিনের জীবনে এমন বাহন দেখতে পাবো যা আমাদের শহর বা নদীপথে যাতায়াতকে একেবারে অন্যরকম করে দেবে। এবার ভাবুন, আপনার সবচেয়ে প্রিয় বাহন কোনটি? কোনটি আপনি চান বাংলাদেশের রাস্তা বা নদীতে দেখতে? আপনার মতামত, প্রিয় বাহন বা ভবিষ্যতের কল্পনা আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন।